গোপন নথি ফাঁস, বিদেশে মার্কিন সহায়তা বন্ধ। বিদ্যমান সব রকম বৈদেশিক উন্নয়ন সহায়তা এবং নতুন সহায়তা এইড স্থগিত করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে কর্মকর্তা এবং মার্কিন দূতাবাসগুলোতে অভ্যন্তরীণ একটি মেমো পাঠানো হয়েছে, কিন্তু তা ফাঁস হয়ে গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার ৯০ দিনের জন্য বৈদেশিক উন্নয়ন সহায়তা স্থগিত করেন। ফাঁস হওয়া নোটিশে তার বৈদেশিক নীতির সাথে দক্ষতা ও সামঞ্জস্যের পর্যালোচনা মুলতবি রাখার কথা বলা হয়েছে। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। সরকারি তথ্য মতে ২০২৩ সালে বিশ্বে আন্তর্জাতিক সহায়তা বিষয়ক সবচেয়ে বড় ডোনার ছিল যুক্তরাষ্ট্র। ওই বছরে তারা ৬,৮০০ কোটি ডলার ব্যয় করেছে এই খাতে। কিন্তু নতুন নোটিশ অনুযায়ী উন্নয়ন সহায়তা থেকে সামরিক সহায়তা পর্যন্ত সবকিছুতে প্রযোজ্য হবে। তবে ইসরায়েল এবং মিশরের জন্য শুধু জরুরি খাদ্য ও সামরিক সহায়তা এই নির্দেশের বাইরে থাকবে। ওই মেমোতে বলা হয়েছে, নতুন কোনো সহায়তা বা বিদ্যমান সহায়তা পর্যালোচনা এবং অনুমোদন না দেওয়া পর্যন্ত কোনো নতুন সহায়তা বা বিদ্যমান সহায়তা তহবিল স্থগিত থাকবে। এতে আরও বলা হয়, পররাষ্ট্রমন্ত্রী পর্যালোচনা ও অনুমোদন না দেওয়া পর্যন্ত বিদ্যমান সহায়তার অধীনে ওয়ার্ক অর্ডার অবিলম্বে বন্ধ করতে হবে মার্কিন কর্মকর্তাদের। বিবিসি আরও লিখেছে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশের সব ধরনের নতুন সহায়তা অনুমোদন বন্ধ রেখেছে। পাশ হওয়া নথি অনুযায়ী আগামী ৯০ দিনের জন্য সব মার্কিন বৈদেশিক সহায়তা কর্মসূচি সাময়িকভাবে বন্ধ হয়েছে। প্রাথমিকভাবে যেসব বৈদেশিক সহযোগিতা স্থগিত করা হয়েছে সেগুলো বর্তমান মার্কিন প্রশাসনের পররাষ্ট্রনীতির সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এই স্থগিতাদেশ জরুরি খাদ্য সহায়তা এবং ইসরায়েল ও মিশরের জন্য সামরিক তহবিলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। নথি অনুযায়ী কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে, পর্যালোচনা শেষ না হওয়া পর্যন্ত কোনো নতুন তহবিল অনুমোদিত হবে না বা বিদ্যমান কোনো চুক্তির মেয়াদ বৃদ্ধি করা যাবে না। একই সাথে চলমান প্রকল্পের কাজও বন্ধ রাখতে বলা হয়েছে যতক্ষণ না পর্যালোচনা শেষ হয়, কর্মকর্তাদের কাছে পাঠানো চিঠিতে বলা হয়েছে। পর্যালোচনার পর পররাষ্ট্রমন্ত্রীর সিদ্ধান্ত না দেয়া পর্যন্ত সংশ্লিষ্ট চুক্তির শর্তানুযায়ী কর্মকর্তারা যেন অনতিবিলম্বে কাজ বন্ধের নির্দেশনা জারি করেন। যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের নথি অনুযায়ী ট্রাম্প প্রশাসন পররাষ্ট্রনীতি নিশ্চিত করতে সব বিদেশি সাহায্যের বিস্তারিত পর্যালোচনা আগামী ৮৫ দিনের মধ্যে সম্পন্ন করবে। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, এই পর্যালোচনা ৮৫ দিনের মধ্যে শেষ হবে এবং তা নিশ্চিত করবে যে সব সাহায্য যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা করছে। তিনি আর বলেন, বিদেশে আমাদের ব্যয় শুধু তখনই হওয়া উচিত যদি তা আমেরিকাকে নিরাপদ, শক্তিশালী ও সমৃদ্ধ করে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক এক সিনিয়র কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন, এই নোটিশ যুক্তরাষ্ট্রের অর্থায়নে বিদেশি সাহায্য কর্মসূচির উপর অনেক বড় ধরনের প্রভাব ফেলতে পারে।
2023 সালের শেষ পর্যন্ত অস্ত্র সরবরাহে কংগ্রেসের সম্পর্ক দেখভাল করতেন জশ পল। তিনি বলেন, বিশ্বজুড়ে মানবিক সহায়তা কার্যক্রম হঠাৎ বন্ধ করে দেওয়ার কথাটি একবার ভাবুন, এটি অনেক বড় একটি বিষয়।